আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের আমরা চলে যাচ্ছিলাম আমাদের গ্রামের বাড়ি, মানে কলকাতায়। আর হচ্ছে সুরাট থেকে এই যে চলে যাব আজকে। তো আমরা স্টেশনে অলরেডি চলে আসছি। গোছাচ্ছিলাম বলে ভিডিও করা হয়নি, ঘর থেকে ভিডিওটা করিনি। আমরা এখন স্টেশনে আছি। আর ওই দেখো পুলিশগুলো একটা কুকুর নিয়ে মানে ঘোরাফেরা করছে, জুম করে দেখাচ্ছি, দাঁড়াও।
কুকুর নিয়ে ঘোরাঘুরি করছে।
ওই দেখো মানে কিছু ক্রমে কারোর ব্যাগে যদি অন্য কিছু থাকে তো একদম ধরে ফেলবে। তো দেখো একটা একটা করে ট্রেন যেতেই আছে, আমাদের ট্রেন আর আসছে না। একটা ট্রেন চলে গেল, আবার এই একটা ট্রেন আসছে, এটাও হচ্ছে চলে গেছে। দেখো এই একটা ট্রেন আসছে, এটাও হচ্ছে চলে গেছে। তারপরে হচ্ছে এই যে ট্রেন এসেছে, মানে একটা একটা করে ট্রেন যাচ্ছে আর আসছে, কিন্তু আমাদের ট্রেন আর আসার সময় নেই, এখনো পর্যন্ত আসছে না। তো দেখো আমাদের জিনিসপত্র দেখো, পুরো মানে কি বলবো প্রচুর পরিমাণে জিনিসপত্র আছে। আমার আর আমাদের আছে, আর একটা ভাই আছে ওদের, ওর আছে। সেই যে দেখো ওইখানে দাঁড়িয়ে ওরা ঠান্ডা পানি টানি এটা খাচ্ছে, চাটা খাচ্ছিল। ওইখানে হচ্ছে আমরা যাব এখান থেকে চারজন বাড়িতে, আর ওই যে দুজন আছে ওরা হচ্ছে তুলতে আসছে আমাদের, মানে জিনিসপত্র নিয়ে একটু ট্রেনে তোলার জন্য আসছে। এই দেখো আবারও একটা ট্রেন চলে গেল, কিন্তু আমাদের ট্রেন আসার কোনো নাম নেই এখনো। আমাদের ট্রেন হচ্ছে নটায় পনেরো, মানে নটার সময় ট্রেনটা। আমরা একটু আগে আসছিলাম যাতে হচ্ছে মানে ট্রেন মিস না হয়, কারণ আরেকবার আমাদের ট্রেন মিস হয়ে গিয়েছিল সেই জন্য।
পুরো সুরাট শহর তুলে নিয়ে যাচ্ছে।
মাইকটা দেবো।
আমার মেয়ে দেখো এখানে বসে আছে, আর এই দেখো কি বলে দেখো। তারপরে হচ্ছে ট্রেন আসছিল, আমরা তাড়াতাড়ি ট্রেনে উঠে গেছি। ট্রেনে ওঠার সময় ভিডিও করাটা অসম্ভব, কারণ এতগুলা জিনিসপত্র তাড়াতাড়ি তুলবো নাকি পাঁচ মিনিটের মতো ট্রেন দাঁড়ায়, সেই জন্য।
দেখো নাইজেরিয়ান, এরা এখানে যাচ্ছে। এরা তো হিন্দিটা অল্প অল্প বুঝতে পারছে, না হলে ইংলিশেই কথা বলছিল।
তো তোমাদের ভাইয়া হচ্ছে ট্রেনে মানে জিনিসপত্রগুলো গোছাচ্ছিল আর এই দিকগুলো আর বল কি এক্সকিউজ এক্সকিউজ, এত পরিমাণে হাসি পাচ্ছিল কি বলবো।
দেখো।
সবগুলো দেখ, চুলগুলো দেখছিলাম আমি শুধু ওদের, মানে ওদের চুলগুলো দেখছিলাম কেমন। এইখানে ব্যাগপত্রগুলো সব গোছাচ্ছিলাম আমরা, গুছিয়ে গুছিয়ে রাখছিলাম আমাদের হচ্ছে। আর এই দেখো টিটি আসছে, ওটার সঙ্গে সঙ্গে টিটি আসছে। টিটি এসে সবার হচ্ছে চেক করছে কে কত নাম্বারে নাম জিজ্ঞাসা করছে। আর ওই যে ছেলেটা, ও হচ্ছে টিকিট কাটেনি, তো ও তাড়াতাড়ি টিটি আসছে, টিটিকে সত্য কথা বলে দিয়েছে যে আমি হচ্ছে টিকিট কাটিনি, আমি আসছি। তো ওর ফাইন শুদ্ধ ধরে মানে কত একটা নিয়েছিল জানি না, ফাইন আর টিকিটের দামও নিয়েছিল। তো এইখানে বসেছিল তোমার ভাইয়া, আর যে টিটি ওইখান থেকে চলে গেলে মানে মানুষজন প্রথমে সবে উঠেছে তো ওই জন্য আর কি জিনিসপত্র রাখার জন্য রাখছে।
হাই গাইস, আমরা এখন ট্রেনে আছি। আমরা একটু আগে এলাম ট্রেনে। তো দেখতে পাচ্ছ আমরা ট্রেনে যাচ্ছি, একধারে সিন্ধু আছে, ওদিকে এশারুল। আর আমাদের ওই সাইডে আরেকটা সিট আছে, উপরের সিট আমাদের। ওই সাইডের সিটে একজন বসে আছে, আমাদের একটা বন্ধু। আর আমাদের উপরে একটা সিট আর এই নিচের এই সিটটা। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো তারপরে আমাদের হচ্ছে চাদর দিয়ে গিয়েছে, কারণ এসি তো সেই জন্য ঠান্ডা লাগবে। আর হচ্ছে চাদর দিয়ে গিয়েছে, কম্বলও দিয়েছিল, সেটা হচ্ছে তখন গায়ে দিয়েছিলাম। এই দেখো রাত হয়ে গিয়েছে, আমি পুরো ভিডিওটা করিনি, পুরো ভিডিওটা করলে অনেক বড় হয়ে যাবে, একটু একটু কেটে করেছিলাম। রাতে দেখো সবাই ঘুমাচ্ছে লাইট অফ করে, আর হালকা হালকা জানালা দিয়ে দেখা যাচ্ছিল, কাঁচের উপর দিয়ে আমি ভিডিওটা নিয়েছিলাম হালকা। আর এই দেখো মানে চাল আসছে, তো চা দিচ্ছিল, মানে একটা লোক ওইখানে চা চাইছিল, তাকে দিল। তারপরে দেখো ওই যে ডালের বড়া আসছিল, সিঙ্গারা আসছিল, সেটাই তোমাদের ভাইয়া হচ্ছে কিনে কিনছিল। আমি দেখো ওই উপরে শুয়ে আছি, উপরেটাই শুয়েছিলাম আমি। এই যে কম্বল দেখা যাচ্ছে, নিচে দেখো ওরা ওই যে খাচ্ছে, আর আমাকে হচ্ছে উপরে বলে কি তুমি উপরে বসে খাও, আমার সিটটা উপরে ছিল, তো আমি এইখানে ছিলাম। আর তোমাদের ভাইয়া হচ্ছে ডাল ডাল বড়া, আর একটা ছিল আলু দিয়ে কি একটা, আর হচ্ছে একটা ছিল সিঙ্গারা। এইখানে দেখো ওই যে উপরে ওই বাচ্চা দুইটা দুই ভাই বোনে বসে খাচ্ছে, আর তোমাদের ভাইয়া আমাকে দিল। আমার মেয়ে এইখানে ঘুমাচ্ছিল, আর পপকর্ন ছিল, পপকর্ন কি বলে ভুট্টা নাকি ওটাই, আর চাটনি ছিল একটা। এটা দিয়েই এখন খাবো নাস্তা। আমার মেয়ে দেখো ঘুমাচ্ছে। আমার দেখো ওই বাচ্চা দুইটা দুই ভাই বোনে বসে বসে ওই পপকর্ন খাচ্ছিল। উপরে উপরে এরকম ভাবে থাকে। ওইখানেও ছিল, আমি চাটনি দিয়ে আর ঝাল দিয়ে খাচ্ছিলাম। চাটনিটা অনেক ভালো লাগছে, টক টক হালকা ঝাল ঝাল মতো আছে, এমনভাবে মানে ভালো লাগছিল খেতে। কিন্তু সিঙ্গারাটা আমি একটুখানি খেয়ে বাপরে এত পরিমাণে চিট, আমি আর খাইনি, অল্প একটু খেয়েছিলাম, খেয়ে আর আমি আর খাইনি। ডালের বড়াটা খেয়েছিলাম। ওইখানে ওরাও নাস্তা করছিল।
আর এখানে আমি নাস্তা করছিলাম। সব দেখো যে যার মতো শুয়ে আছে ট্রেনের ভিতরে। বাচ্চা দুইটা আমার দিকে দেখছিল কেমন করে। একটা স্টেশনে একটু দাঁড়িয়েছিল, মানে যে কোনো স্টেশনে দাঁড়ায় না, বড় বড় স্টেশনে যারা ওঠার মানে প্যাসেঞ্জার থাকে, যারা টিকিট কেটে রেখেছে সেইখানে একটু একটু দাঁড়ায়। তো সেই জন্য হচ্ছে এখানে প্যাসেঞ্জার উঠছিল, তো আমি বাইরে দিয়ে একটু ভিডিও করছিলাম জানালা দিয়ে। জানালাটা খোলা যায় না, সেই জন্য আমি দরজার এইখানে আসছিলাম। দরজার এইখানে এসে দেখো আমাদের ট্রেনটা ক্রসিং করলো, ওই লাইন থেকে এই লাইনে চলে আসছে। আমি এইখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা প্রচুর পরিমাণে লম্বা হয়ে গিয়েছে সেই জন্য। আর একটা মাল ট্রেন যাচ্ছিল পাশ দিয়ে। এই দেখো এটাও একটা স্টেশন, ওটা হচ্ছে ওভারব্রিজ। এই একটা স্টেশনে দাঁড়িয়েছিল, একটু আমি বাড়িয়ে দিয়েছিলাম কারণ ভিডিওটা প্রচুর পরিমাণে লম্বা হয়ে যাচ্ছিল সেই জন্য। আমাদের ট্রেনটা তবুও অনেক হচ্ছে এক দু ঘন্টার মতো মানে দেরি হয়েছে, লেট হয়েছে। আবার একটা ট্রেন যাচ্ছিল আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। তোমাদের ভাইয়া ওইখানে দাঁড়িয়ে আছে আর আমি এখানে ভিডিও করছিলাম দাঁড়িয়ে। অনেকে থাকে না যে ওরকম দাঁড়িয়ে থাকে, কেউ ফোন বার করে ভিডিও করতে গেলে ওরা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে, হাতে এমন জোরে মারে হাত থেকে মোবাইলটা পড়ে যায়। তারপরে আমরা চলে আসছিলাম আমাদের জায়গায়। তো আমরা চলে যাব এখন বাড়ি। আমাদের বাড়ি থেকে গাড়ি আসছিল, ইকো গাড়ি আসছিল, আমাদের সেই বিখ্যাত টুকুল বাবুর গাড়ি। আমরা বিখ্যাত বললাম একটু মজা করে। তো আমরা এখান থেকে এবার শালিমা থেকে চলে যাব। এটা হচ্ছে শালিমায় ছিলাম আমরা, সাঁতরাগাছি লাবিনি শালিমাতে লেবেছিলাম। তো টুকুলবি দেখে নিচ্ছিল কি একটা। আর এইখানে দেখো এবারে আমাদের হচ্ছে কলকাতা শহরটা দেখো তোমরা কিরকম, তো সবাই দেখতে থাকো।
তারপরে দেখো ওই যে দেখা যাচ্ছে হুগলি সেতু, এটা হচ্ছে আমরা হুগলি সেতুর উপরে আছি এখন। এইখানে ট্রাফিক জ্যাম ছিল অনেক, সেই জন্য গাড়িটা দাঁড়িয়েছিল। ওই দেখো হুগলি সেতু, দেখো সেই নিচে নৌকা যাচ্ছে, সব নৌকা দিয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে হুগলি সেতু, অবশ্য নাম শুনেছো অনেকে যাদের হচ্ছে অন্য জায়গায় বাসা, মানে অন্য জায়গায় বাড়ি, যারা বাংলাদেশ আসো বা অন্য জায়গায়, আর যারা কলকাতার মানুষ আমাদের সবাই জানে হুগলি সেতুর কথা। আর এমন কোনো মানুষ নেই যে হুগলি সেতু দেখেনি, বেশিরভাগ মানুষ দেখেছে। তো আমাদের হচ্ছে তোমার কলকাতা শহরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই যে দেখতে পাচ্ছ ওই যে দুমদুম মতো, ওটাও হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সাদা মতো, ওটাও একটা রেস্টুরেন্ট। যারা যারা কলকাতা এসেছে অবশ্য জানে, তারা চেনে। এই যে দেখো বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে তোমাদের ভাই একবার ক্যাটারিংয়ে কাজে আসছিল, তাই বলছিল আমাদের সঙ্গে যে এখানে হচ্ছে আমরা কাজে আসছিলাম, ক্যাটারিং কাজে। তো এইবারে তোমাদের দেখাচ্ছি, দেখো নিউ টাউন বিশ্ব বাংলা হোটেল। এটা হচ্ছে আমাদের কলকাতায় একটা নাম করা হোটেল। ওই যে গোল মতো দেখা যাচ্ছে ওটা হচ্ছে নিউ টাউন বিশ্ব বাংলা নাম করা একটা হোটেল। আর এই দেখো আমরা মাদারতলায় চলে আসছি, মিষ্টির দোকান দেখতে পাচ্ছি এবারে। তারপরে চলে আসছিলাম একটু গোপালপুরে, হচ্ছে কিছু কেনাকাটা করতে। এখান থেকে কিছু কেনাকাটা করছিলাম, করার পরেই তারপরে আবারও রওনা দিলাম বাড়ি।
দিকে যাওয়ার জন্য। তো আমার সেই গ্রাম চলে আসছে, অনেক দিন পরে গ্রাম দেখে অনেক শান্তি ফিল হচ্ছে। আর এই দেখো আমাদের গ্রামে ঢোকার সাথে সাথে জলকার আর জলকার, মানে আমাদের এইখানে এটাই চাষ হয়, মাছ চাষ হয় বেশিরভাগ। সেই জন্য আমার শ্বশুর, আমার আব্বাজি, মানে আমার আব্বু সবাই করে। এইখান থেকে দেখো এটা আমার মেজে আব্বুদের বাড়ি, এটা আমার হচ্ছে মায়ের বাড়ি। আমি আর এখন দেখালাম না, ভালো করে পরে দেখাবো অন্য সময়। তো আমি বাড়িতে চলে আসছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্ট করে জানাবে অবশ্যই। এই যে আমাদের ঘরের গেট, এইখানে এখন লাগিয়েছে আমার ভাই চলে আসছে, যে এসে দেখো বাইক নিয়ে। আর হচ্ছে আমার মেয়ে, এই দেখো বাঘে আসছে।
তো দেখো পাখিটা মিটু মিটু করছিল, আমি যে কথা বলছি আর কথা বলছে না।
তো তারপরে হচ্ছে আমরা উপরে চলে আসছি। তারপরে এই যে ঘরে চলে আসছি, ঘরের ভিডিও অন্য সময় দিব। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই।